AI এর ছদ্মবেশে চলা ডিজিটাল ডাকাতির পুরো চেইন। কিভাবে একটি ছোট ভুল সিদ্ধান্ত আপনাকে বড় আর্থিক ক্ষতির মুখে ফেলতে পারে। মোবাইল ব্যাংকিং ফ্রড, নতুন ৭টি প্রতারণার পদ্ধতি। একটা ভুল অ্যাপ ইনস্টল, একটা পরিচিত বিশ্বাসযোগ্য কণ্ঠস্বর, আর মাত্র কয়েক মিনিটেই আপনার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট ফাঁকা। ২০২৬ সালে AI আর ভবিষ্যতের বিষয় নয়, এখন এটি ডিজিটাল অপরাধীদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। AI voice cloning, deep fake call এবং ফেক ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে প্রতারকেরা প্রতিদিন হাজার হাজার মানুষকে নিঃস্ব করছে। এই ভিডিওতে আমরা দেখব AI ডিজিটাল ফ্রড আসলে কি এবং কেন এটি এত বিপজ্জনক, ৭টি সবচেয়ে মারাত্মক AI প্রতারণার পদ্ধতি, কিভাবে স্ক্যামাররা ধাপে ধাপে আপনার আস্থা তৈরি করে, প্রথমে ভয় দেখায়, তারপর তথ্য চুরি করে, শেষে একেবারে নিঃশেষ করে দেয়, কেন বাংলাদেশে এমএফএস ব্যবহারকারীরাই সবচেয়ে ঝুঁকিতে, কভার আপ কিভাবে কাজ করে, যাচাই না করে ইনস্টল করা অ্যাপ, ভুল অ্যাপ ইনস্টল, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাওয়া এবং আপনার অজান্তে ব্যক্তিগত তথ্য চুরি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সতর্কতা, প্রতিরোধের উপায় ও করণীয়। বিস্তারিত জানতে ও নিজেকে সুরক্ষিত রাখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটি ভিডিও আপনার পরিবার ও অর্থ দুটোই বাঁচাতে পারে।